আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীর যে যেখানে আছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে মসজিদ নববীর জুমার খুতবার অনুবাদ শুনবার জন্যে। খুতবার তারিখ হচ্ছে তেরোই রজব চোদ্দোশত সাতচল্লিশ হিজরি, আর ইংরেজি তারিখ হচ্ছে জানুয়ারির দুই তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি। আলহামদুলিল্লাহ। এর মানে গত শুক্রবারের দিন মসজিদ নববীতে যেই খুতবাটি সম্মানিত খতিব সালাহ বিন মুহাম্মদ আল বুদাইর হাফিজাহুল্লাহ খুতবাটি প্রদান করেছেন, তারই অনুবাদ আমি আপনাদের জন্য পেশ করছি এই মুহূর্তে। আল্লাহ তাআলা যেন আমাকে বিষয়টিকে সুন্দর করে উপস্থাপন করবার তৌফিক দান করেন, আমিন। আমি এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর সদর অন্তর্ভুক্ত মাদ্রাসা দারুসসুন্নাহ সালাফিয়া, এই মাদ্রাসাতে বসেই এই মুহূর্তে লাইভটি করছি, যাতে করে আপনাদের যে হক মসজিদ নববীর জুমার খুতবার অনুবাদ দীর্ঘদিন যাবৎ আপনারা শুনে আসছেন, সেটা যেন আল্লাহ তাআলা আমাকে আদায় করার তৌফিক দান করেন, আমি যেন করতে পারি। আল্লাহর কাছে সেই তৌফিক এবং সেই সুযোগ আমি চাচ্ছি। আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো, আমিন। আপনাদের কাছে দোয়া চাই আমার এই খেদমতটা যেন আল্লাহ কবুল করেন, আমিন। তো বিষয়টা ছিল আল্লাহ তাআলা ইলমুল গায়বের জ্ঞান একমাত্র আল্লাহর, ইলমুল গায়বের জ্ঞান একমাত্র আল্লাহর, এই বিষয়টি ছিল। আসলেই আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা মুসলমান, তারা ইলমুল গায়বের দাবি নিজেরাও করছে। কখনো নবী রাসূলদের ক্ষেত্রে তারা বলে যে নবী রাসূলগণ তারা ইলমুল গায়েব জানেন, ফেরেশতাগণ জানেন, অথবা অলিয়া উলিয়াগণ তারা ইলমুল গায়েবের খবর রাখেন, নিজেরা দাবি করেন। বিভিন্ন পথ পদ্ধতিতে তারা গায়েবের দাবি করে, কখনো মানুষের হাত দেখে বলে দেয় ভবিষ্যতের কথাগুলো, কখনো কোনো তারকা দেখে তারা গায়েবের ব্যাপারে কথা বলে, কোনো নক্ষত্র দেখে, আবার কখনো বা তারা বিভিন্ন রকম ওই আয়না পড়া দিয়ে, তারপরে তেল পড়া দিয়ে কখনো হারানো বিষয়ের সংবাদ তারা দিয়ে থাকে, কখনো বিভিন্ন বাটির মাধ্যমে, পাত্রের মাধ্যমে তারা গায়েবের বা হারানোর বিষয়গুলোকে তারা উন্মোচন করবার দাবি করে থাকে। এইভাবে গায়েবের খবর যে তাদের কাছে আছে, এটাকে বিভিন্নভাবে মানুষ দাবি করে থাকে। সম্মানিত খতিব সাহেব এই বিষয়টিকে তিনি সতর্ক করেছেন মুসলিম উম্মাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারে দাঁড়িয়ে যে ইলমুল গায়ব এটা একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার অধিকার। এই বিষয়টি আল্লাহ তাআলা কাউকে দেন নাই। তিনি যত মখলুকাত সৃষ্টি করেছেন, সে ফেরেশতা হতে পারে, জিন হতে পারে, নবী রাসূল হতে পারে, ওলিয়া উলিয়া হতে পারে, কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষমতা দেননি যে সে গায়েবের খবর জানতে পারবে। এই সিফাত, এই গুণ একমাত্র আল্লাহ তাআলার, আর কারো নয়। এই বিষয়টিকে তিনি বিভিন্নভাবে সামাজিক চিত্রগুলো পর্যন্ত তিনি তুলে ধরেছেন এবং গায়েবের খবর নবী রাসূল তাদেরকে যে জানানো হয়, ফেরেশতাদেরকে যে জানানো হয়, সেটা কতটুকু জানানো হয় সে বিষয়গুলো নিয়েও কথা বলেছেন। এজন্য আমি মনে করি এই খুতবাটি হাদিল খুতবা তাতাআল্লাকু বিল আকীদা আল ইসলামিয়া, এই খুতবাটি মূলত ইসলামী আকীদার সাথে গভীরভাবে সম্পৃক্ত। এজন্য প্রতিটি মুসলিম নরনারীকে এই খুতবাটি শুনবার ব্যাপারে আমি অনুরোধ করব এবং তাদের আকীদাটি যেন মজবুত হয় আল্লাহ তাআলা সম্পর্কে এবং ভ্রান্ত আকীদা থেকে তারা যেন সম্পূর্ণরূপে মুক্ত থাকতে পারে, এই লক্ষ্যটিকে সামনে রেখে মূলত আজকের এই খুতবার অনুবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন বিষয়টিকে সংক্ষিপ্তভাবে, সুন্দরভাবে, স্পষ্টভাবে উপস্থাপন করবার তৌফিক দান করেন আমার দিনী ভাই বোনদের কল্যাণের জন্য। আল্লাহ যেন কবুল করেন, আমিন। সম্মানিত খতিব সাহেব প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি বললেন যে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের কাছে স্বীকৃত, সর্বজন স্বীকৃত একটি মূলনীতি হচ্ছে যে একমাত্র আল্লাহ তাআলাই গায়েবের জ্ঞান রাখেন, আর কেউ গায়েব সম্পর্কে জানে না। মানিদ্দাআহু ওয়াকাযিবুন মানিদ্দাআহু লিনাফসিহি কাইনান মান কান, যে কোনো ব্যক্তি নিজের ব্যাপারে সে দাবি করবে গায়েব জানে, তাহলে সে মিথ্যাবাদী, সে যেই হোক না কেন। গায়েবের খবর সে নবী রাসূল হতে পারে, সে ফেরেশতা হতে পারে, জিন হতে পারে, সে কোনো কবিরাজ হতে পারে, ওলিয়া উলিয়া হতে পারে। কোনো মানুষ যদি গায়েবের দাবি করে, সম্মানিত খতিব সাহেব প্রথমে বললেন সে হচ্ছে একটা মিথ্যাবাদী। সুতরাং গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার তিনি কোরআন কারীম থেকে দলিল পেশ করছেন। তিনটি দলিল প্রথমে নিয়ে আসলেন। একটি হচ্ছে সূরাতুস সাবার তিন নম্বর আয়াত, এরপরে সূরাতুল আনআমের উনষাট নম্বর আয়াত, সূরাতুন নামলের পঁয়ষট্টি নম্বর আয়াত। যে এই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়েছেন যে গায়েব এর সংবাদ, এর চাবিকাঠি একমাত্র আল্লাহর কাছে, আকাশে জমিনে কেউ এই গায়েবের খবর রাখে না। যেমনটি আল্লাহ তাআলা সূরাতুস সাবার মধ্যে বলছেন, আলিমুল গায়বি লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। আলিমুল গায়ব আল্লাহ, লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, আকাশে জমিনে কেউ অনুপরিমাণ, বিন্দু পরিমাণ গায়েব সম্পর্কে জানে না। ওয়ালা আসগরু মিন যালিকা ওয়ালা আকবার, ওই বিন্দু থেকে আরো ছোট কোনো বিষয়, বিন্দু থেকে আরো বড় কোনো বিষয় কেউ গায়েব জানে না। ইল্লা ফি কিতাবি মুবিন, আল্লাহ তাআলা সেটা কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। তো একটি আয়াতের অনুবাদ করলাম। সুতরাং গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না। এই আয়াতের এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে তিনি জানিয়েছেন যে গায়েব শুধুমাত্র তিনি জানেন, আর কিন্তু কেউ জানে না। সম্মানিত খতিব সাহেব এবার বলছেন যে এই যে গায়েবের বিষয়গুলো, গোপন বিষয়গুলো, এগুলো মূলত দুই প্রকার। একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মাখলুককে সেগুলো জানান না, না নবী রাসূলগণ, না ফেরেশতা, কেউ গায়েবের খবর জানে না। এমন কিছু বিষয়ে গায়েব রয়েছে, অদৃশ্য রয়েছে। তার মধ্যে যেমন ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান, এই বিষয়টি আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না, কখন হবে, কিভাবে হবে ইত্যাদি, এটা আল্লাহ তাআলা একমাত্র জানেন। যেমনটি আল্লাহ তাআলা বলছেন ইলাইহি ইরুদ্দু ইলমুস সাআ, আল্লাহর কাছেই রয়েছে গায়েবের খবর। আলহামদুলিল্লাহ। তাহলে কিয়ামতের বিষয়টি কখন হবে এই ব্যাপারে কিন্তু কেউ জানে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। যদিও অনেকেই বলে ফেলে যে এই তো দুই হাজার সনে বা দুই হাজারের পরে হয়ে যাচ্ছে, এগুলো সব ফালতু খবর যেগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় প্রকার হচ্ছে যে এমন কিছু গায়েবের ব্যাপার আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ফেরেশতাকে অথবা কোনো নবী রাসূলদেরকে জানান, সবাইকে জানান না, শুধুমাত্র ফেরেশতাকে অথবা কোনো নবী রাসূলদেরকে জানান। তো আল্লাহ যাকে জানান সে জানলো, যাকে আল্লাহ জানান না সে কিন্তু জানে না। কোনোভাবেই কোনো নবী রাসূলগণ, কোনো নিকটবর্তী ফেরেশতা গায়েব সম্পর্কে জানতে পারবে না যদি আল্লাহ তাআলা না জানান, সেটা ওহির মাধ্যমে। ওহির মাধ্যমে যদি আল্লাহ না জানান তাহলে নবী রাসূলগণ পর্যন্ত, ফেরেশতাগণ পর্যন্ত গায়েব সম্পর্কে জানে না। অতএব এ কথাই চিরন্তন সত্য যে আল্লাহ ছাড়া গায়েব কেউ জানে না। তো আল্লাহ যতটুকু ওহির মাধ্যমে জানান সেটা হচ্ছে ভিন্ন কথা। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আল ইমরানের একশত উনাশি নম্বর আয়াতে কারিমায় বলছেন, ওমা কানা আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়ব, আল্লাহ তাআলা তোমাদের কাউকে গায়েব জানান না, তবে ওয়ালাকিন আল্লাহ ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে তিনি জানান, সেটা ভিন্ন কথা, সেটা আল্লাহর ইচ্ছা। সূরাতুল জিন্নের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়েছেন যে গায়েব এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না, আল্লাহ কারো কাছে এটা প্রকাশ করেন না, ইল্লা মানির তাদা মির রাসূলিন, তবে রাসূলদের মধ্য থেকে যাকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন, তাকে আল্লাহ তাআলা জানেন। আলহামদুলিল্লাহ। সুতরাং নবী রাসূলদেরকে, ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গায়েব জানান, যতটুকু জানান ততটুকু তারা জানতে পারেন, এর বেশি তাদের কোনো ক্ষমতা নেই গায়েব সম্পর্কে জানার। আলহামদুলিল্লাহ। এবার আসুন, সম্মানিত খতিব সাহেব বলছেন, অতএব কোনো মানুষ যদি গায়েবের দাবি করে, সে হচ্ছে মান কাফারা বিল্লাহিল আযীম, আল্লাহ রাব্বুল আলামিনকে যে ব্যক্তি অস্বীকার করে এবং এই গায়েবের ব্যাপারে যে সংবাদ দেয় সে তো কাফের হলোই, এবং যারা বিশ্বাস করে গায়েবের দাবিদার হচ্ছে মিথ্যাবাদী এবং সে হচ্ছে একজন কাফের। আর যারা ওই সমস্ত মানুষগুলোর মিথ্যা দাবিকে বিশ্বাস করে বলছেন ওয়ালা ইউসাদ্দিকুহু ইল্লা মান কাফারা ওয়া কাযযাবা বিল কুরআনিল কারীম, গায়েবের দাবিকে সত্যায়ন তারাই করে যে ব্যক্তি মূলত কাফের, এবং কোরআনকে যে ব্যক্তি মিথ্যা প্রতিপন্ন করে এই ব্যক্তি মূলত গায়েবের সংবাদকে বিশ্বাস করে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন আমিন। এই জন্য গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না। অপরদিকে সম্মানিত খতিব সাহেব বললেন, যদি কোনো মানুষ দাবি করেই বসে যে অলিয়া উলিয়াগণ এবং সলিহিন যারা নেককার তারা গায়েবের খবর রাখে, এক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস উল্লেখ করেছেন ইমাম সাহেব, খতিব সাহেব, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যেমনটি বুখারীতে এসেছে, ওমান হাদ্দাসাকা আন্নাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ালামুল গায়ব, যে যে ব্যক্তি দাবি করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গায়েব জানেন, আন্নাহু আই আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ালামুল গায়ব, গায়েব জানেন, ফাকাদ কাযাবা, সে মিথ্যা প্রতিপন্ন করলো। ওহু ইয়াকুল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটাই বলতেন, লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু গায়েব জানতেন না, এটা তার স্ত্রীর কাছ থেকেই স্পষ্ট আকীদা আমরা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। সুতরাং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বললেন, যেমনটি সহিহ মুসলিম আসছে, ওমান জাআমা আন্নাহু, যে ব্যক্তি দাবি করে বিশ্বাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন, ইউখবিরু বিমা ইয়াকুনু ফি গাদ, আগামীকালকে কি হবে এই গায়েব সম্পর্কে তিনি সংবাদ দেওয়ার ক্ষমতা রাখেন, ফাকাদ আযমা আলাল্লাহিল ফারিয়া, সে আল্লাহর ব্যাপারে বিশাল মিথ্যা অপবাদ দিল আল্লাহর ব্যাপারে, নাউজুবিল্লাহ। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গায়েব জানেন না, তবে যতটুকু কবরের আযাব সম্পর্কে তিনি তার জীবদ্দশায় জানিয়েছেন, হাসরের মাঠ সম্পর্কে, জান্নাত ও জাহান্নাম সম্পর্কে জানিয়েছেন, আল্লাহ সম্পর্কে তিনি যে সংবাদ দিয়েছেন, এগুলো তো গায়েবের সংবাদ, তাই না? তো এগুলো তিনি কিভাবে জেনেছেন? ওই যে বিল তরিকিল ওয়াহি, ওহির মাধ্যমে তিনি জেনেছেন, আল্লাহ তাকে জানিয়েছেন, তাকে জানানোর জন্য আল্লাহ তাআলা মনোনীত করেছেন। তবে কতটুকু? যতটুকু আল্লাহ তাআলা তাকে জানিয়েছেন ততটুকুই, কিন্তু এমনটি তিনি নন যে আলিমুল গায়ব, গায়েবের খবর তিনি রাখেন, তিনি জানেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার এবং আকীদার সাথে সম্পৃক্ত একটি উপকারী, অত্যন্ত কল্যাণ কল্যাণকর একটি খুতবা, আলহামদুলিল্লাহ।
অতএব আমাদের সমাজে অনেক মানুষ আছে চরম মিথ্যাবাদী, যারা দাবি করে যে তাদের কাছে গায়েবের খবরগুলো তাদের কাছে আছে, তারা এগুলো জানতে পারে, তারা ভবিষ্যতে কি হবে সেগুলো জানে বলে দাবি করে, মানুষের অন্তর ভিতরে কি আছে সেগুলো তারা জানে, ভবিষ্যতে কি হবে না হবে সব তারা জানেন। তারা বলে যে আমরা উত্তরাধিকারী সূত্রে পেয়েছি, যেভাবে ইয়াকুব আলাইহিস সালাম নবুয়ত পেয়েছেন উত্তরাধিকারী সূত্রে, ইয়াকুব আলাইহিস সালাম বংশধর বা উত্তরাধিকারী সূত্রে তিনি নবুয়ত পেয়েছেন। বলছে আমরা এরকম উত্তরাধিকারী সূত্রে বংশ ক্রমাগতভাবে গায়েবের খবরগুলো আমরা রাখি, বলি নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে মিথ্যাবাদী এবং এগুলো মূলত কাফের, কেননা তারা গায়েবের মিথ্যা দাবি করে থাকে, নাউজুবিল্লাহ। এগুলো বিভিন্নভাবে এই মিথ্যার দাবিদার হয়, বিভিন্ন প্রতারণা করে মানুষের সাথে। এজন্য কোনোভাবে এই সমস্ত দাজ্জাল মিথ্যাবাদীদের খপ্পরে পড়া যাবে না, তারা চরম মিথ্যাবাদী। ভালো করে বুঝুন কেন মিথ্যাবাদী। যেখানে নবী রাসূলগণ তারা গায়েব জানতেন না, তাহলে তাদের অনুসারীরা আজকে কিভাবে দাবি করতে পারে যে তারা গায়েব জানে? নবী রাসূলদের সম্পর্কে শুনুন, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছেন, কুল, তুমি বলে দাও তোমার উম্মতকে, লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আছে, এই দাবিদার আমি কিন্তু না, আমি তোমাদেরকে এই কথা বলি না। ওয়ালা আলামুল গায়বা, আমি এ কথাও বলি না যে আমি গায়েব জানি। তাহলে দেখুন, গায়েব তিনি জানেন, এ কথা তার সাহাবাদেরকে তিনি বলেন নাই। যেমনটি সূরাতুল আনআমের পঞ্চাশ নম্বর আয়াতে কারিমা এসেছে, আপনারা পড়বেন। আমি আয়াতের নাম্বারগুলো কিন্তু এই জন্যই বলি যাতে করে আপনারা কোরআন থেকে দেখে নেন। আচ্ছা, এরপরে এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যেমনটি কোরআন কারিমে এসেছে যে কুল লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ, আমি তো হে রাসূল আপনি বলে দিন আপনার উম্মতকে যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিজের কোনো উপকার অথবা ক্ষতি কোনোটার মালিক আমি নই, আল্লাহ মা ইল্লা মা শা আল্লাহ, আল্লাহ যা চান তাই হয়। ওয়ালা কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, আমি যদি গায়েব জানতাম তাহলে আমি আমার অনেক কল্যাণ সাধন করতে পারতাম। ওমা মাসানিয়া সুউ, আমাকে কোনো বিপদ মুসিবত স্পর্শ করতে পারতো না। এখানে পরিষ্কারভাবে এই আয়াতে কারিমাতেও আল্লাহ তাআলা জানিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় বলেছেন কোরআনের আয়াতের মাধ্যমে যে আমি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানি না। এটা কে জানেন? একমাত্র আল্লাহ তাআলা জানেন। এবং হাদিসের মধ্যে আরো আসছে যে রুবাইয়ে রুবাইয়ে বিনতে মুআউযিদ একজন বর্ণনাকারী, তিনি বলছেন যে একজন সাহাবী, তিনি বলছেন ক্বালাত জারিয়াতুন ওয়া ফিনা নাবিয়্যুন ইয়ালামু মা ফি গাদ, একটা বিবাহের অনুষ্ঠানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন, আর তখন আরবের নিয়ম অনুযায়ী বিবাহ অনুষ্ঠানে বাচ্চারা গান গাইতো আগের জামানায়, এখনও এটা আছে।
তো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই বাচ্চা দেখে বলে ফেললো, এক বাচ্চা, বাচ্চারা দেখলো, কোন এক বাচ্চা বলে ফেললো অফিনা নাবিয়ুন, গানের মানে ছন্দে ছন্দে বলে ফেললো, গানের টানে টানে বললো যে আমাদের কাছে এমন একজন নবী আছেন যিনি মা ইয়ালামু মা ফি গাদ, আগামীকাল কি হবে সেটা জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওই মুহূর্তে জবাব দিলেন, লা তাকুলি হাকাযা, এরকম ভাবে তুমি বলো না, বরং ওয়াকুলি মা কুনতি তাকুলি, ওই যে একটু আগে তুমি যেগুলো বলতেছিলে ওইগুলি বলো, কিন্তু এই যে কথাটি তুমি বলে ফেললে যে আমাদের কাছে এমন একজন নবী আছেন যিনি আগামীকালকে কি হবে সেটা তিনি জানেন, এ কথা বলবে না। তাহলে দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না, এটা স্পষ্টভাবে কোরআনের মধ্যে এসেছে, হাদিসের মধ্যেও সাহাবায়ে কেরামদেরকে তিনি নিষেধ করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও সাক্ষ্য দিয়েছেন। এমনিভাবে সূরাতুল মাইদার একশত ষোলো নম্বর আয়াতে কারিমে এসেছে যে ঈসা আলাইহিস সালাম তিনিও গায়েব জানতেন না, সুতরাং নবী রাসূলগণ গায়েব জানেন না। অতএব যেখানে নবী রাসূলগণ গায়েব জানেন না, আজকে কিন্তু তার অনুসারীরা দাবি করে যে আমরা গায়েব জানি। এমনকি এই সমস্ত মানুষগুলো এরকম করে থাকে বর্তমান যে ওই নবীদেরকে বলে যে নবীগণ গায়েব জানেন এবং অলিয়া উলিয়াগণ গায়েব জানেন। এই জন্য দেখা যায় নবীদের কবরে গিয়ে তারা বিপদ মুসিবতে আশ্রয় চায়, দূর থেকে নবীদেরকে ডাকে, অলিয়া উলিয়াদেরকে ডাকে, এবং তারা দাবি করে যে নবী রাসূলগণ অথবা অলিয়া উলিয়াগণ পৃথিবী পরিচালনা করেন, পৃথিবীর বিভিন্ন ঘটনাকে তারাই পরিচালনা করেন। নাউজুবিল্লাহ। বিপদে মুসিবতে দূর থেকে নবীদেরকে ডাকলে, অলিয়া উলিয়াদেরকে ডাকলে তারা তাদের ডাকে সাড়া দেন, তারা কল্যাণ করতে পারেন, ক্ষতিও করতে পারেন। এই ধরনের আকীদা কিন্তু অনেক মুসলমান পোষণ করে থাকে। যারা এমনটি পোষণ করে ফাকাদ ওয়াকা ফি শিরকিল আকবার, সে বড় শিরকে লিপ্ত হয়ে গেল, নাউজুবিল্লাহ, অনেক বড় শিরকে লিপ্ত হয়ে গেল। এই জন্য এই সমস্ত শিরকি কার্যক্রম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং আল মুখাররাজু মিনাল মিল্লাহ, ইসলাম থেকে বের হয়ে গেল। যারাই দাবি করবে যে নবী রাসূলগণ তারা মৃত্যুর পরে গায়েব জানেন, দুই অলিয়া উলিয়াগণ তারাও গায়েব জানেন, যদি এটা দাবি করে, সম্মানিত খতিব সাহেব বলছেন সে আল্লাহর সাথে শিরিক করলো। আমি স্পষ্টভাবে বলতে চাই, অনেক মানুষ আছে মদিনায় গিয়ে তারা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের কথা শুনেন, দেখেন, আমরা কি করি সবই তিনি জানেন, পৃথিবীতে তার উম্মত কি করে না করে সবই জানে। মদিনা তো এগুলো বলে, বাংলাদেশও বলে। তো এগুলো যদি কেউ করে তাহলে কিন্তু তারা বড় শিরকে লিপ্ত হলো, সম্মানিত খতিব সাহেব বলেছেন। অতএব কোন নবীরকে, কোন নবীদেরকে দুআউল আমওয়াত, কোন নবী রাসূলদেরকে ডাকা যাবে না, দুআউল আমওয়াত, মৃতদেরকে ডাকা যাবে না, সেই মৃত নবী রাসূল হতে পারে, ওলিয়া উলিয়া হতে পারে, তাদেরকে বিপদ মুসিবতে ডাকা যাবে না এবং তাদের জন্য জবাই করা যাবে না, তাদের কাছে কোনো সুপারিশ চাওয়া যাবে না। তলাবা শাফা মিনহু শিফা, তাদের কাছে কোনো শিফা, রোগ মুক্তি চাওয়া যাবে না, এবং জিন এবং ফেরেশতাদের কাছেও কোনো কিছু চাওয়া যাবে না। এগুলো সবই হচ্ছে মিনা শিরকিল আকবার, বড় শিরিক, যেগুলো আমাদের সমাজে আছে। জিনদের কাছে মানুষ সাহায্য চাচ্ছে বিপদে মুসিবতে। অনেক জিন কবিরাজ দাবি করে যে জিনের মাধ্যমে আমরা চলি, জিনকে যখন ডাকি তখন সে আসে। এগুলি চরম অন্যায়।
জিনকে বিপদ মুসিবত আমরা ডাকবো না, তাদের কাছে আমরা সাহায্য চাইবো না, এটা আমাদের শরীয়তে আসে নাই, আসে নাই এ কথা। সুতরাং জিনদেরকে ডাকা এটা আল্লাহর সাথে শিরকুন আকবার, ফেরেশতাদের কাছে সাহায্য চাওয়া এটা হচ্ছে শিরকুন আকবার। আবারও বলছি, জিনদের কাছে সাহায্য চাওয়া শিরকুন আকবার, নবী রাসূলদের কাছে সাহায্য চাওয়া শিরকুন আকবার, ফেরেশতাদের কাছে সাহায্য চাওয়া শিরকুন আকবার, যেটা আজকের খুতবার মধ্যে সম্মানিত খতিব সাহেব পরিষ্কারভাবে বলেছেন। তাহলে জিনেরাও কি বলে, এখন আসেন ফেরেশতাগণ কিন্তু নবী রাসূলগণ ওলিয়া উলিয়াগণ যেমন গায়েব জানেন না, ফেরেশতাগণ তারাও গায়েব জানেন না। যেমনটি কোরআনুল কারীমে এসেছে যে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সবকিছু শিখিয়ে দিলেন, তখন ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন যে আদম তুমি তাদের সামনে যাও। এরপরে ওই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন যে তোমরা এগুলো এসব বিষয়গুলো সংবাদ দাও তো। তো ফেরেশতাগণ গায়েবের সংবাদ দিবেন তো পরের কথা, এই পৃথিবীর বস্তুগুলোর সংবাদ পর্যন্ত দিতে পারলো না। যে তারা বলল যে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, এত সব বস্তুর খবর আমরা রাখি না, আমরা জানি না এগুলো, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তাই তো জানি, আর বেশি আমরা জানি না। তাহলে ফেরেশতাগণ এইভাবে তারা স্বীকৃতি দিয়েছে যে আমরা কিছুই জানি না, আপনি যা জানিয়েছেন তাই জানি, বলেন আলহামদুলিল্লাহ। এরপরও কিভাবে বলবে ফেরেশতাগণ গায়েব জানে? অসম্ভব, জানে না। জিনেরা গায়েব জানে না। দলিল যেমনটি সূরাত সাবার চোদ্দ নম্বর আয়াত মনে রাখুন, সূরাত সাবার চোদ্দ নম্বর আয়াতে যেখানে সুলাইমান আলাইহিস সালাম তিনি লাঠি ভর দিয়ে আছেন, জিনদেরকে কঠিন কাজ করাচ্ছেন, তিনি মারা গেছেন, জিনেরা জানেই না যে মারা গেছেন। দীর্ঘ জীবন সেখানে তিনি দীর্ঘ সময় এই লাঠির উপরে ছিলেন। পরে যখন ওই মাটি ওই পোকায় খেয়ে ফেলেছে তখন তিনি পড়ে গেছেন। এরপরে জিনেরা জানলো যে দীর্ঘ জীবন আমরা এইভাবে কষ্ট করলাম, কাজ করলাম, মনে করলাম সুলাইমান আলাইহিস সালাম আমাদেরকে দেখতেছেন, অথচ তিনি কিন্তু মারা গেছেন বহু আগে। তো জিনেরা তখন বলতেছে যে যে ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু, যখন তিনি পড়ে গেলেন মাটিতে, ওই মাটি মাটি তার লাঠি খেয়ে খাবার কারণে, তাবায়্যানাতিল জিন, জিনগণ তখন স্পষ্টভাবে বুঝতে পারলো আল্লাহ কানু ইয়ালামুনাল গায়ব মা লাবিথু ফিল আযাবিল মুহিন, তারা যদি গায়েবের খবর রাখতো তাহলে এই অপমানজনক লাঞ্ছনাজনক আযাবের মধ্যে তারা অবস্থান করতো না। তাহলে দেখেন জিনেরা গায়েব জানে না। তাহলে যারা কবিরাজ জিন পালে, জিনের মাধ্যমে আপনার অনেক বিষয়গুলো জানে, আর ওদেরকে পাঠিয়ে দেয়, তারা খোঁজাখুঁজি করে আপনার কিছু কিছু বিষয় তারা ওই কবিরাজকে বলে। এরপর আপনি যখন কবিরাজের কাছে যান তখন কবিরাজ বলে তুমি গতকালকে এই খেয়েছো, এই করেছো, এটা গায়েব না, এটা দেখে আসছে। এজন্য জিনেরা গায়েব জানে না, ফেরেশতাগণ গায়েব জানে না, নবী রাসূলগণ গায়েব জানে না, গায়েব কেউ জানে না। এরপরে যে হাত দেখে জ্যোতিষীরা হাত দেখে পাখির মাধ্যমে পাখি থেকে ডেল দিলে ডান দিকে গেলে ভালো, বাম দিকে গেলে খারাপ, এগুলোর কোনো ভিত্তি নাই।
পাখির মাধ্যমে গায়েব জানা যাবে না, পাত্রের মাধ্যমে গায়েব জানা যাবে না, হাত পড়ে হাতের মধ্যে পড়ে গায়েব জানা, এগুলো সম্পূর্ণরূপে শিরকুন আকবার, বড় শিরিক, এগুলোর কোনো ভিত্তি নাই। গায়েব জানার কোনো পথ পদ্ধতি পৃথিবীতে নাই। আলিমুল গায়ব, গায়েবের খবর একমাত্র আল্লাহ জানেন। লা ইয়ালামুহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে যত আজকে আমরা দাবি শুনতেছি চরম মিথ্যাবাদী, এগুলো মুশরিক, এগুলো কাফের, এগুলো চির জাহান্নামী হবে যদি আজকে তারা এই দুনিয়ার জীবনে যদি তারা আল্লাহর কাছে তওবা না করে মারা যায়, চির জাহান্নামী হবে। এগুলো মুশরিকুন কাফিরুন, মনে রাখবেন। সুতরাং এই মুশরিক এবং কাফেরদের কথা যারা বিশ্বাস করবে তারাও আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করলো, তারাও কোরআনকে অস্বীকার করলো। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন, আমিন। সুতরাং আজকের এই আজকের যুগেও জাহিলি যুগের এই সমস্ত কার্যক্রম এখনো আছে। অনেকে আপনার হাত দেখে গায়েবের খবর বলে, এখনো অনেকেই এই অশুভ অশুভ লক্ষণ, শুভ লক্ষণ, এগুলো বিভিন্ন পথ ও পদ্ধতির মাধ্যমে গায়েবের জানবার দাবি করবার চেষ্টা করে। এগুলো সবই হচ্ছে জাহিলি যুগের প্রথা, যেগুলো কোরআন এসে নবীজি এসে এগুলোকে ধ্বংস করা হয়েছে, এগুলোকে মিথ্যা বলে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং এই কুফুর এবং শিরকের পথে আপনারা কোনোদিন যাবেন না। এখানেই প্রথম খুতবাটি শেষ করা হয়েছে। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব, সামাজিক আরেকটি প্রথা আছে, সেটা হলো মানুষের যদি কোনো কল্যাণ হয়, কোনো কোনো কল্যাণ হয়, ভালো কিছু সহজ হয়, তখন বলে মিন হুসনি তালে, অমুক তারকার কল্যাণের মাধ্যমে হয়েছে, ওই ভালো নক্ষত্রের কারণে এটা হয়েছে। আর যদি খারাপ হয় বলে অমুক খারাপ নক্ষত্রের কারণে এগুলো হয়েছে। তো সম্মানিত খতিব সাহেব বলছেন, এই যে খারাপ নক্ষত্র ভালো নক্ষত্র, এই কোনো নক্ষত্র রাজির, কোনো তারকা রাজির পৃথিবীতে কোনো কিছু ঘটনার সাথে সম্পৃক্ততা নেই, বরং যা কিছু ঘটবে এগুলো সব আল্লাহ আল্লাহর ইচ্ছা। তাই তারকারাজির ব্যাপারে কেউ যদি মনে করে তাদের নিজস্ব ক্ষমতা আছে পৃথিবীতে কোনো কিছু ঘটার, তাহলে সে শিরকুন আকবার, বড় শিরিক করলো। কারণ একমাত্র আল্লাহ সবকিছু ঘটিয়ে থাকেন, তার ইচ্ছাই হয়, তারকারাজির ইচ্ছাই নয়। অপরদিকে কেউ যদি বলেই থাকে যমুক তারকারাজির কারণে হয়েছে, মানে এটা মুখে বলে, কিন্তু আকীদা আল্লাহ সবকিছু করেন, কিন্তু মুখে যদি বলে যা তারকারাজির কারণে হয়, তাহলে শিরিক হবে না, কিন্তু একটা হারাম শব্দ সে ব্যবহার করলো, যে শব্দটা শিরকুন আসগার আমরা বলতে পারি যে এটা একটা হারাম শব্দ ব্যবহার করলো। এই জন্য তারকারাজির কারণে পৃথিবীতে কোনো কিছু ঘটে না, কোনো কল্যাণ অকল্যাণ কোনো কিছুই হয় না। আল্লাহ পৃথিবীর মালিক, বিয়াদিহিল মুলক, আল্লাহর হাতে রাজত্ব, আল্লাহ যা চান তাই হয়, এছাড়া এর বেশি কিছু হয় না। অতএব তারকারাজির কারণে ভালো হয়েছে মন্দ হয়েছে এই সমস্ত আকীদা পোষণ করা শিরকুন আকবার, বড় শিরিক। এই পাপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আর যদি মনে করেন আল্লাহ সব কিছু করেন, তারকারাজির কারণে হতে পারে, তাহলে একটা হারাম শব্দ আপনি ব্যবহার করতেছেন যেটা শিরকুন আসগর হতে পারে। সুতরাং এখানে সম্মানিত খতিব সাহেব তিনি খুতবাটি শেষ করেছেন। তো আজকে আমরা যে বিষয়টি জানলাম যে গায়েবের খবর একমাত্র আল্লাহই জানেন, গায়েবের ইলমুল গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহর হাতে, আল্লাহর কাছে, আল্লাহ তাআলা এর অধিকারী, আর কেউ না। নবী রাসূল, অলিয়া পীর, অলিয়া উলিয়া, পীর বুজুর্গ, এই সমস্ত জ্যোতিষী, গণক, কেউ জিন, কেউ গায়েব জানে না। যদি দাবি করে সে কাফের হবে, সে মুশরিক হবে। সুতরাং আসুন এই শিরিক এবং কুফরির পথ থেকে আমি বাঁচি, আমার পরিবারকে আল্লাহ বাঁচাক এবং আমাদের সমাজকে আল্লাহ তাআলা বাঁচাক। বিভিন্ন কার্টুনের মাধ্যমে, এই বিভিন্ন হিন্দুদের কার্টুনের মাধ্যমে কিন্তু সেখানে জিনেরা গায়েব জানে, জিনেরা দৈত্যরা এই বাগান পরিচালনা করে, দৈত্যরা চাইলে ভালো ফল হয়, না চাইলে খারাপ ফল হয় ইত্যাদি বিভিন্ন রকম জিনদের মাধ্যমে বিভিন্ন কার্টুন বানানো বানানো আছে, আমাদের সন্তানদেরকে দেখানো হচ্ছে, এই আকীদার উপর গড়ে উঠতেছে। এগুলো শিরকি আকীদা। আসুন ইসলামের দিকে ফিরে আসি, তাওহীদের দিকে ফিরে আসি, সুন্নাহর দিকে ফিরে আসি, সেটাই মুক্তির পথ। কোরআন এবং সুন্নাহ থেকে বিচ্ছিন্ন জীবন ধ্বংসের পথ, শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করবেই, নাউজুবিল্লাহ। তাই আসুন আমরা আজকের খুতবা থেকে যা শুনলাম এরপর আমরা আমাদের জীবনকে গঠন করি, এর উপর আকীদা গঠন করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হইছে।